আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশ প্রতিদিন জাতীয় পত্রিকার হেডলাইন নিয়ে বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি। রাজনীতির মাঠে বিপ্লবীরা, দলের যাত্রাকাল দেড় শতাধিক নেতা কমিটিতে, ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ, হট্টগোল, মারামারি, বহুমুখী আতঙ্ক প্রশাসনে, ধরাছোঁয়ার বাইরে হাসিনার দোসর মঈন আবদুল্লাহ। প্রধান উপদেষ্টা বছরের শেষ নাগাদ সংসদ নির্বাচনের পরিকল্পনা। জাতিসংঘ মহাসচিব আসছেন তেরোই মার্চ, প্রধান উপদেষ্টাকে চিঠি। মার্কিন নাগরিকত্ব ষাট কোটি টাকায়, আগের মতো মামলা হলে আমাদেরও একই পরিণতি। লুটপাটকারীদের শেয়ার বাজার থেকে বের করুন। স্বাধীনতা সূচকে দেশের উন্নতি, গণ অভ্যুত্থানের অর্জনগুলো যেন বিসর্জন না হয়, অদিতি করিম। ডক্টর শফিকুর রহমান গডফাদারদের দেশ দেখতে চাই না, গডফাদারদের দেশে দেখতে চাই না। বিএনপিতে প্রার্থীদের গ্রিন সিগন্যাল। সাত বছর পর বর্ধিত সভা আজ। গুরুত্ব পাবে সংসদ নির্বাচন, দলীয় শৃঙ্খলা, মিত্র দলগুলোর সঙ্গে সম্পর্ক অটুট রাখা সহ নানা বিষয়। সাংবাদিক মোস্তফা কাজল আর নেই। গ্যাসের দাম বাড়ানো হলে শিল্প ধ্বংস। ছয় মাসে খেলাপি ঋণ বেড়েছে এক লাখ চৌত্রিশ হাজার কোটি। শেষের পাতায় কমছেই না অপরাধ। মেহেরপুর সীমান্তে রোহিঙ্গা সহ পনেরো জনকে ভারতের পুশব্যাক। আইসিসিবিতে জমেছে মেলা। পুষ্টি চাহিদা পূরণে মিলারদের ভূমিকা গুরুত্বপূর্ণ। ছিনতাইকারীর দৌরাত্ম্য বাড়ছে গণপিটুনি। গাজীপুরে বাদীপক্ষের কাণ্ড, আদালত চত্বর থেকে তুলে নিয়ে দুই ভাইকে আহত করে ফেরত। স্বর্ণ ব্যবসায়ীর উপর হামলায় গ্রেপ্তার না হওয়ার বিক্ষোভ। বদলে গেল বঙ্গবন্ধু সেতু ও টানেলের নাম। রাজধানী জুড়ে পুলিশের কড়া নিরাপত্তা। আকস্মিক পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা, পাঁচশো টহল টিম, অপারেশন ডেভিড হান্টে গ্রেপ্তার আরো ছয়শো আটাত্তর। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের নতুন তথ্য উপদেষ্টা হয়েছেন মাহফুজ আলম। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা হাতে রেখেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রেস সচিব শফিকুল আলম, ছয় মাসে অর্থনীতির কামব্যাক মিরাকল। যমুনার সামনে জুলাই আন্দোলন, আহতদের অবস্থার ধর্মঘট। কুয়েট ক্যাম্পাসে ত্যাগ শিক্ষার্থীদের। হলে ইন্টারনেট ও পানি বন্ধের অভিযোগ। আগে জাতীয় নির্বাচন চান স্থানীয় সরকার প্রতিনিধিরা। সেক্টর প্রোগ্রাম থেকে বের করা হয়েছে আসছে সরকার। অবৈধ অধিবাসীরা যুক্তরাষ্ট্র ছাড়ো, নইলে শাস্তি। বর্ণিল সাজে সজ্জিত সজিনা ফুল। কাউন্সিলরের ছেলে আমাকে গুলি করে, বিশেষ সাক্ষাৎকারে তাহমিদ হুজাইফা। মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি জামাত নেতা আজহার। ঝোপের মধ্যে মিলন ব্যবসায়ীর লাশ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি জসিমউদ্দিন জীবন। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিদিন জাতীয় পত্রিকার হেডলাইনটা পাবেন। ব্যস্ততার কারণে আপনারা অনেকে পেপার পত্রিকা পড়তে পারেন না, শুধু তাদের সুবিধার্থে আমার এই আপ্রাণ চেষ্টা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।